হ্যালো হ্যালো হাই বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। চলে এসেছি লাইভে, সবাইকে জানাই লাইভে স্বাগত। ঝটপট করে সবাই চলে এসো। এদিকে ঘোরো।
বাবা।
গুড আফটারনুন, গুড আফটারনুন দাদা ভাই, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? লাঞ্চ করেছো? হ্যালো হ্যালো হাই, সবাইকে আমার লাইফে স্বাগত জানাই। সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। আজকে দুপুরে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় করতে। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। ঝটপট সবাই টপে জয়েন করো। Hello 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 hello, hi everyone, welcome to my live.
হ্যালো হাই, সবাইকে আমার লাইফে স্বাগত জানাই। সবাইকে শুভ দুপুরে। ঝটপট করে বন্ধুরা টপে জয়েন করো, টপে জয়েন করো সবাই। লাঞ্চ হয়েছে ডিয়ার? আচ্ছা, মেনু কি ছিল? সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা। তোমরা তো জয়েন করেছো, অন্যান্য বন্ধুদের জয়েন করার সুযোগ করে দাও, লাইভ দেখার সুযোগ করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো। সবাই কেমন আছো, কি করছো, কমেন্টে একটু জানাও, কমেন্ট করো বন্ধুরা সবাই। স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করে দাও, ডাবল ট্যাপ করো স্ক্রিনে।